ভিউয়ার্স, আলু চাষ করছেন, টেনশন করছেন, লেবার কস্টিং অনেক বেড়ে যাচ্ছে। আজকে ভিডিওটি দেখুন, আলু চাষ নিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এই ভিডিওটি হতে যাচ্ছে। কারণ আলু চাষ করলে আলু তোলার জন্য অনেক লেবার কস্টিং লাগে, আলুতে মাটি দেওয়ার জন্য লেবার কস্টিং দেওয়া লাগে, যে কারণে আপনার আলুতে লাভ হচ্ছে না। আমাদের এই ভিডিওতে আপনাদের সলিউশন আছে। যারা আলু চাষ করেন তাদের জন্য 10 HP diesel mini power tiller আমরা নিয়ে আসছি বাংলাদেশে, এবং এর সাথে অনেক ফিউচার যোগ করে নিয়ে আসছি। যেমন এটা দিয়ে টলি টানা যায়, এটা দিয়ে আলু উঠানো যায়, বেড করা যায় এবং চাষ দেওয়া যায়। আলু চাষে সবসময় দেখবেন যে 10 ইঞ্চি মাটি গভীরতা লাগে। সাধারণত বড় টিলারে 5বার, 3বার, 4বার, 5বার পর্যন্ত চাষ দেওয়া লাগে, তারপরে মাটি হয়। কিন্তু এই ছোট মিনি পাওয়ার টিলার 10 HP, মানে সবচেয়ে আমাদের big size 10 HP mini power tiller দিয়ে মাত্র 2বার চাষ দিলেই আপনার আলুর মাটি হয়ে যাবে। তো যারা 10 HP mini power tiller দিয়ে আলু উঠাইতে চাচ্ছেন, এই দেন আলু উঠানোর ফালটি, আপনারা চাইলে এটা বাঁকা করতে পারবেন, এই যে এভাবে ফিউচার আছে, এবং চাইলে যে এইখানে দিয়ে যে বাঁকা লং শর্ট করে আপনারা আলু উঠাইতে পারবেন এই ফাল দিয়ে। তাছাড়া আমাদের আলু তোলা আরো ফাল আছে, বেড করা ফাল আছে, নিড়ানি ফাল আছে, অনেক ধরনের ফাল আছে এই মেশিন দিয়ে। যেমন আপনারা দেখতেছেন এই যে এইটা হলো বেড করা ফাল। এই বেড করা ফাল দিয়েও কিন্তু এই মেশিনটি আপনারা দিয়ে আলু উঠাইতে পারবেন, চারদিকে মাটি দিতে পারবেন, এইটা দিয়েও দিতে পারবেন, যার যেমন ইচ্ছা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আলু চাষ করতে চাচ্ছেন বা আমাদের এই মিনি পাওয়ার টিলার সম্পর্কে জানতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। তাছাড়া সারা বাংলাদেশে তো আমাদের সার্ভিস থাকছে। আপনারা জানেন যে বিডি অ্যাগ্রো ওয়ার্ল্ড দীর্ঘদিন যাবৎ সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে আসছে। তো ইনশাল্লাহ সামনে আরো ভালো সার্ভিস নিয়ে আসবো। আমরা হোম সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি, আস্তে আস্তে আমরা হোম সার্ভিসের দিকেও চলে যাব। তো আপনারা যারা মেশিন আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।